আউযু বিল্লাহি লাহি লা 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 লাম লা লা লি লু লালিলু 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 লাল্লাল্লা লালিলু লাল্লাল্লা লা লাউওয়ালিলা লা লাউওয়ালিলা। হরফ ঠিক করবেন তাহলে বড় কারে শহর পড়ায় মজা পাইব, ঠিক না? আর আমরা চাষ করি আর ধান লাগাইব, ঠিক আছে না? এই জন্য প্রথম চাষটা একটু জোরে দিতে হয়। দেখবেন কামারের দোকানে গেলে দা বানায় না, দা দেখছেন কি না? প্রথম এই কথা শোনেন, যখন কথা বলবো তখন কথা শুনতে হইব, নাহলে তো বেজাকা মেহনত করবেন। আগুনে পোড়া দেওয়ার পরে বড় একটা হাতুড়ি দিয়ে বাড়ি দেয় না প্রথম অবস্থায়, যখন মোটামুটি লাইনে চলে আসে তখন কিন্তু ছোট্ট একটা হাতুড়ি দিয়ে আস্তে আস্তে কি করে বাড়ি দেয়। এখন আপনারা যারা হরফ পারেন না, যদি প্রথমে আস্তে আস্তে বলেন আ আ আ আ, তাহলে কিন্তু আপনার জবান খুলবে না। আপনাকে প্রথম অবস্থায় বড় হাতুড়ি দিয়ে পিটাইতে হইব গলার উপরে। কিভাবে? আওয়াজ দিয়া। কি দিয়া? তাহলে আপনার জবানটা যখন ক্লিয়ার হবে তখন আপনি ঠান্ডা মাথায় যদি পড়েন, যে সুর আপনি দেবেন, বলেন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, আইব পড়াই নাই, আপনি সুর নাই, আপনি বললেন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন। কোন সুর লাগবে? হরফ সহি করেন, সব হয়ে যাবে ইনশাআল্লাহ। এই জন্য হরফ নিয়ে একটু মেহনত করতেছি। আ আ ই উ আ ই উ আ ই উ আ ই উ আন ইন উন আন ইন উন আন ইন উন আন ইন উন আ আউয়ালি আ আ আউয়ালি আ আ আ আ আ।
ই ই উ উ আ আউয়ালি আ আলহামদু আলহামদু আল আল আ আ আল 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 আল। অনেকে বলবে আলে হামদু বলে না, সাক ধরতে পারবো না। আলহামদু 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 হামদু হা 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 আহ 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 আহ। আবার সবাই জোরে জোরে ধরে রাখবেন। হ্যাঁ, আহ আহ আহ। রাখা পড়ছেন না, খর ভিতরে যে সিফাতগুলো আছে হামস রাখাওয়া, কি বাতাস চালু আওয়াজ চালু। আর আওয়াজ চালু করতে আপনি যদি এমন বলেন হার ভিতরে আহ আহ হবে, কি বলতে হবে? আহ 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 আহ। আবার সবাই জোরে একসাথে পাঁচবার। আহ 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 আহ। আবার যদি অনেকে বলে আহ, এটা বল হামজা টান হয়ে গেছে না, আহ আহ। এই হা আপনি বলতে পারলে আপনার বিসমিল্লাহ সুন্দর হবে। বিসমিল্লাহির রহমানির রহিম আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। এখন যদি কেউ ওই হা না পারে তা কি বলবো? আলহামদুলিল্লাহ, মজা লাগবে? আলহামদু হা হাওয়ালি হা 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 হা হাওয়ালি হা। হা হাওয়ালি হা হা হাওয়ালি হা। আহা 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 আহি। আবার বলেন, সবাই বলেন আহি।